একটা হচ্ছে লংগেস্ট। আচ্ছা বলতো লংগেস্ট রিভার কোনটা? নীলরদ। আর একটা কি লিখলাম দেখো, RJST, largest কোনটা? অ্যামাজন। তাহলে লংগেস্ট রিভার বলছে দীর্ঘতম নদী, আর একটা হচ্ছে বৃহত্তম নদী। এটা বারবার পরীক্ষায় থাকে। মানে আমরা আফ্রিকা মহাদেশে চলে যাই। আফ্রিকা দেখো দেশগুলি ইজিপ্ট থেকে শুরু করে ভূমধ্যসাগরের পাশ দিয়ে মরক্কো থেকে শুরু করে মারিজুয়ানা থেকে শুরু করে একদম এদিকে সাউথ আফ্রিকা, আর এইখানে কি মাদাগাস্কার। এই যে কি ক্যাপসুলের মতো দেখতে, দেখেছো ক্যাপসুল? অ্যাসিডিটি হয়েছে, একটা প্যান্ডি খেয়ে নাও। তাহলে কি এইটাকে বলে মাদাগাস্কার, মাদুলির মতো দেখতে বলে একে মাদাগাস্কার বলে, বুঝতে পারছো? সুতরাং যারা যারা মাদুলি ধারণ করছো প্রত্যেকে একটা উপমহাদেশ নিয়ে ঘুরে বেড়াচ্ছ। আচ্ছা তাহলে কি দাঁড়াচ্ছে? এই যে যাচ্ছে যেটা, এইটাই দেখেছো, এই যে জায়গাটা দেখতে একেবারে কি সিংহের মতো, এইটাকে, এটা হচ্ছে সোমালিয়া। পৃথিবীর সবচাইতে ভালো মানুষগুলো বাস করে সোমালিয়া। কেন? কারণ ওরা সবাই দস্যু। এখন চারিদিকে দস্যুর কদর চলছে। জলদস্যুর নাম শুনেছো তোমরা? এই জলদস্যু সব সোমালিয়া থেকেই আসছে। এই জলদস্যু তৈরি করেছিল যে ইংল্যান্ডের লোকজন। কেন? কারণ কি বলতো কি তাদের নাবিক দরকার। আর তখন তো নাবিকদের দরকার, এখন তো আর এরকম না মেশিন চালিয়ে দিলাম জাহাজ চললো। তখন নাবিক দরকার ছিল পরিশ্রমী গরিব মানুষগুলো, আর সেটা ওরা সোমালিয়া থেকে নিত। আর ওরাই কাজ করতে করতে কী করলো, সমুদ্রে কীভাবে যাতায়াত করতে সমাজ মে গিয়া, কিন্তু খাবো কি, কাজ করার দরকার নেই, টাকা ডালো, উসকা বাদ হো গিয়া জলদস্যু। তাই সোমালিয়া হচ্ছে জলদস্যুদের দেশ, তখনও ছিল, এখনও কিছুটা আছে, তবে অনেকটা কমে গেছে। এই সোমালিয়াকে বলা হয় horn of Africa, horn of Africa. আফ্রিকার অনেকগুলো দেশ আছে যেগুলোতে ভাবা যাবে না কী ধরনের অবস্থা, মানুষ এখন তাদের জায়গা নেই, ঘর নেই, থাকার জায়গা নেই, কি খাবে, মাটি পুড়িয়ে খায়, উই পোকা তুলে তুলে খায়, কিন্তু সেখানে সিস্টেম নেই, শিক্ষা নেই, দীক্ষা নেই। তাই সেখানে কিন্তু যেমন কেনিয়া, সুদান, যেমন ভেরিয়াস টাইপস অফ কান্ট্রি আছে যেগুলোকে আমরা বলি কি ফ্যাক্টরি অফ চাইল্ড, লক্ষ লক্ষ শিশু জন্মাচ্ছে কিন্তু সেই শিশুদের প্রকৃত শিক্ষা হচ্ছে না। সুতরাং সংখ্যা is not factor, education is the factor. Africa থেকে বেরিয়ে আসবো, বেশিক্ষণ থাকবো না, কারণ আফ্রিকাকে আমরা কি কন্টিনেন্ট বলি? ডার্ক কন্টিনেন্ট, অর্থাৎ অন্ধকারাচ্ছন্ন মহাদেশ। Very good. এরপরে চলে আসছো কোথায়? এবার তো সমুদ্রে পাড়ি দিতেই হবে, কিচ্ছু করার নাই। সমুদ্রে পাড়ি দেবো, কাকে নিয়ে যাব? প্রথমে কলম্বাসকে নিয়ে যাই। কলম্বাস মনে করলেন যে ভারতবর্ষে যাওয়া দরকার, ব্যাস তিনি কোথা থেকে? স্পেন থেকে যাত্রা শুরু করলেন ভারতবর্ষের দিকে। এদিকে আবার বারমুডা ট্রায়াঙ্গেল আছে, ওদিকে যাওয়া যাবে না, চলে আসলো এদিকে। এই দেখেছো জায়গাটার নাম ওয়েস্ট ইন্ডিজ। ওয়েস্ট মানে কি? ওয়েস্ট মানে কি বলো? পশ্চিম, ইন্ডিজ মানে ইন্ডিয়া, অনেকগুলো ইন্ডিয়া। উনি মনে করলেন এখান থেকে ঘুরে এসে এ বোধহয় চলে এসেছি ওয়েস্ট ইন্ডিজে, বাহ কি আনন্দ।
Very good. কিন্তু এসে দেখলেন পরবর্তীকালে ওটা ইন্ডিয়াই নয়, ইন্ডিয়া বহুত দূর। তো যাই হোক, ওয়েস্ট ইন্ডিজ নাম তো হয়ে গেল। এই যে কার্টলি অ্যামব্রোস, ব্রায়ান লারা, তাহলে ডোয়েন ব্রাভো, এগুলো সব কোথাকার প্লেয়ার? এগুলো সব আমাদের আশীর্বাদ ধন্য প্রায়, তাই না? West Indies. তাহলে কিন্তু পরবর্তীকালে আমেরিকা আবিষ্কার করলো কে? তাহলে তার নাম অনুসারেই হয়েছে কে? আমেরিকা গো ভেসপুচি, আমেরিকা আবিষ্কার করে ফেললেন, ব্যাস। এইটাকে আমরা বলছি তাহলে কি? উত্তর আমেরিকা। এটাকে বললাম উত্তর আমেরিকা, ব্যাস। তাহলে কটা মহাদেশ পেলে? 1, 2, এটাকে বললাম 3, এটা বললাম 4, চারটে মহাদেশ পেয়ে গেলাম। আবি 3 বাকি হ্যায়, তিনটে বাকি আছে। এই 4 নম্বর হয়ে গেল হচ্ছে উত্তর আমেরিকা। এবার উত্তর আমেরিকা থেকে কি বললাম? পানামা। কি নাম হবো? পানামা খাল কোথায়? এই যে দেখেছো, আমেরিকাটা পাটা নামিয়ে দিল, পানামা খালে চলে গেল। এরপরে যদি কেউ বলে যে পরীক্ষায় এলো পানামা খাল কোথায় অবস্থিত, তো বিন্দাস জায়গা স্যার বলেছিল পানামা, পাটাও মনে পড়বে যে পায়ের জুতোটা ছেঁড়া ছিল নাকি, যেটা জ্যাট মনে পড়ে যাবে, এমনি এমনি ছেঁড়া জুতো পরে আসেনি। তাহলে কি দাঁড়াচ্ছে? এই যে দুটো আমেরিকার মাঝখানে, এটাকে বলা হয় পানামা, তাই কি নেই? এই পানামা খাল কভার করে যে মহাদেশটা পেলাম তার নাম কি? এটা যদি উত্তর হয় এটা কত হবে? দক্ষিণ। বাহ, তোমরা তো ভালো শিখে গেছো। এটাকে বলা হয় 5 নাম্বার দিলাম দক্ষিণ। আরও দুটো মহাদেশ কোথায় আছে? সব তো শেষ। এই আর কোথায়? Very good. এই অস্ট্রেলিয়া একটা মহাদেশ, দেশের নাম অস্ট্রেলিয়া, মহাদেশের নাম অস্ট্রেলিয়া। কে বোঝো নাই? হতেই পারে। যেমন একটা মহাসাগর ভারতের নামে, ভারত মহাসাগর, তো ঠিক আছে, কই বাত নেই। এইখানে চলে যাও, আর একটা মহাদেশ, তার নাম হচ্ছে কি? এটা কত নম্বর দেবো? 6 নম্বর। ব্যাস, 6টা মহাদেশ আছে, আর কোনো মহাদেশ নেই। আর একটা আছে আন্টার্কটিকা। তোমাদের মধ্যে কে কে আন্টার্কটিকা বেড়াতে যাবে? মানে মরার পর যাবো নাকি? 7 নাম্বার অলরেডি, তাহলে 7টা মহাদেশ পেয়ে গেলাম। আন্টার্কটিকায় কি আমাদের কোনো দেশ আছে কি কারো? কোনো দেশ এখানে থাকার কথা না, শুধু বরফ বরফ আর বরফ, এটাকেই বলে বরফের দেশ। কিন্তু বিভিন্ন দেশ এখানে তাদের গবেষণাগার তৈরি করেছে যে মাইনাস এত ডিগ্রি তাপমাত্রা কীভাবে জীবন সার্ভাইভ করা যায়, কিভাবে বিভিন্ন রকম ভেরিয়াস টাইপস অফ কি experiments is going on on this place. তাহলে 7টি মহাদেশ হয়ে গেল। এবার মহাদেশ সম্বন্ধে দুটো একটা কোশ্চেন আমি তোমাদের বলি, বলো তো দেখি কোন মহাদেশে সবচেয়ে বেশি দেশ আছে? এশিয়া। আর কেউ কিছু বলবে?
ভেরি গুড, বলো, জোরসে বলো। দেখেছ, আফ্রিকা। কিউকি আফ্রিকা মহাদেশের দেশগুলো সেটা স্যাট ছোট ছোট করে ছোট ছোট দেশ আছে। আর এশিয়ায় যে হবে, এশিয়ার তো 70% বা 60% দখল করে আছে রাশিয়া। রাশি রাশি এশিয়া, তার মধ্যে রাশিয়া। সবগুলো মিলিয়ে দিই, এরপরে যদি মনে না থাকে তাহলে বেশিরভাগই রাশিয়া নিয়ে নিয়েছে। তাই সবচেয়ে বেশি দেশ কোথায়? আফ্রিকায়। Very good. আচ্ছা, সবচেয়ে গরিব মহাদেশ কোনটি? হেভি আফ্রিকা। আচ্ছা বলো তো দেখি, সবচেয়ে ছোট মহাদেশ কোনটি?
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া।
না, অস্ট্রেলিয়া।
ছোট কিন্তু অস্ট্রেলিয়া। আন্টার্কটিকা কি কি বলতো, একটা জায়গা বিরাট দখল করে আছে, সেই জায়গাটা বরফাচ্ছন্ন বলে আমাদের আর কিছু করার থাকে না। আচ্ছা, দ্বিতীয় বৃহত্তম কোনটা? দ্বিতীয় বৃহত্তম কোনটা? আফ্রিকা। ওটা বেশি বড় লাগছে, কিন্তু বেশিরভাগই সাগর দিয়ে দখল করে বসে আছে, বুঝতে পারছি? কিন্তু দুটো জিনিসকে আমাদের এখন মহাদেশ বলা উচিত। একটা হচ্ছে গ্রিন কালারের, কি আছে? গ্রিনল্যান্ড। আর একটা হচ্ছে মাদুলির কালারের, কি মাদুলির আকারের, মাদাগাস্কার। এই দুইজনকে মহাদেশ বলা উচিত। তাহলে কি করবো আজকে আমরা মহাদেশ ঘোষণা করবো এদের? করবো? এই ঘোষণা করার ক্ষমতা আমাদের আছে না? ও বলছে না, আমরা যদি ঘোষণা করে অসুবিধা কি আছে? নেক্সট, তাহলে আমরা মহাদেশগুলি সম্বন্ধে ইন ডিটেল জানলাম। তোমাদের কাজ লাগলো কি, এশিয়ার কতগুলো দেশ সম্বন্ধে জানা, কোন মহাদেশের মধ্য দিয়ে, বলো তো দেখি, কোন মহাদেশের মধ্য দিয়ে তিনটেই গেছে, কোন মহাদেশের মধ্য দিয়ে? আরে বাবা, যা বলে যাচ্ছিলে তাই বলে যাও। আফ্রিকা। যা উত্তর এখন সব আফ্রিকার মধ্যে। দেখো আফ্রিকা মহাদেশের মধ্যে ঘটনাটা কি হয়েছে, এই হচ্ছে ইকুয়েডর, এই হচ্ছে ট্রপিক অফ ক্যাপ্রিকর্ন। আর তাহলে তুমি দেখলে যে একটি মহাদেশের মধ্য দিয়ে তিনটেই চলে গেছে, তার নাম হচ্ছে আফ্রিকা। তাহলে মহাদেশগুলির সম্বন্ধে মোটামুটি তোমাদের ধারণা কমপ্লিট হলো। এ সম্বন্ধে বিস্তারিত কোশ্চেন তোমরা রেডি করে আসবে। কি না শুধু মহাদেশ এবং এই মহাদেশগুলির বিভিন্ন রকমের দেশ, এইগুলো কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে।